আসসালামু আলাইকুম। নায়িকা একার জামিন নামঞ্জুর। গৃহকর্মী নির্যাতনের মামলায় ঢাকাই সিনেমার নায়িকা সিমন হাসান একার জামিন নামঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার বিকালে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আবু সাইদ এ আদেশ দেন। এদিকে আসামিপক্ষের আইনজীবী হুমায়ুন কবির নায়িকার পক্ষে জামিন চেয়ে শুনানি করেন। শুনানি শেষে বিচারক তা নামঞ্জুরের আদেশ দেন। গত দশ আগস্ট একার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণের মামলায় তার জামিন মঞ্জুরের আদেশ দিয়েছিলেন আদালত। এর আগে গত এক আগস্ট বিকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নায়িকা একার জামিন ও রিমান্ড নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছিলেন। গত একত্রিশ জুলাই গৃহকর্মীকে নির্যাতনের অভিযোগে নায়িকা সিমন হাসান একাকে, যার বয়স বিয়াল্লিশ বছর, আটক করে পুলিশ। জানা যায়, eka তার গৃহকর্মীকে নির্যাতন করেছেন বলে ট্রিপল নাইনে অভিযোগ করা হয়। ওই অভিযোগের পরিপ্রেক্ষিতে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে পুলিশ তাকে বাসা থেকে হাতিরঝিল থানায় নিয়ে যায়। সেখানে বেশ কিছু সময় জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযানের সময় একার বাসা থেকে পাঁচ পিস ইয়াবা ট্যাবলেট, পঞ্চাশ গ্রাম গাঁজা, প্লাস্টিকের বোতলের মদ পাওয়া গেছে। উদ্ধার মাদক প্রসঙ্গে গ্রেপ্তার জামিন গ্রেপ্তার আসামি জিজ্ঞাসাবাদে জানায়, বিক্রয়ের উদ্দেশ্যে নেশাজাতীয় মাদক ইয়াবা, গাঁজা, মদ নিয়ে হেফাজতে রাখেন তিনি। এ ঘটনায় হাতিরঝিল থানায় পৃথক দুইটি মামলা করা হয়েছে। ধন্যবাদ সকলকে।